আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস সেভেনের নিজে করে এক দশমিক একের যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো নিজে করে এক দশমিক একের যে অঙ্কগুলি রয়েছে তার মধ্যে প্রথমকার অঙ্কটা কি বলা হয়েছে, এক টাকার একের দুই অংশ সমান কত পয়সা। এই অঙ্কগুলো করার সময় আমরা একটা জিনিস লক্ষ্য করব, যেখানে যে এককটা থাকবে প্রথমে, এখানে কি রয়েছে দেখো, একের পরে টাকা রয়েছে। আমাকে উত্তর কিসে বের করতে হবে দেখো, পয়সাতে। তা আমার আগে ছিল টাকা, বের করতে হবে কিসে, পয়সাতে। তাই প্রথম কি কাজ হবে, আমরা এই এক টাকাটাকে পয়সা করে নেব। তো এই যে এক টাকার একের দুই অংশ মানে কি, এখানে যে সংখ্যাটা থাকবে তাকে আমি একের দুই দিয়ে গুণ করে দেব। তারপরে কাটাকাটি হয়ে যেটা অ্যান্সার হবে সেটা কিন্তু আমরা উত্তর লিখে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। তা দেখো এক নম্বর অঙ্কটা কিন্তু আমি অলরেডি খাতায় লিখে রেখেছি। এবার দেখো এটাকে আমরা এবার সমাধান করব। দেখো যদি সমাধান করার চেষ্টা করি তাহলে আমরা কি জানি, দেখো এক টাকা রয়েছে, আমি কিসে বের করবো, পয়সাতে। তাহলে এক টাকা সমান এক টাকা সমান আমরা কি জানি দেখো, এক টাকা সমান হচ্ছে একশো পয়সা। তাহলে আমরা লিখে দিলাম একশো পয়সা হচ্ছে পয়সা। তো এখানে এক টাকাও যায় একশো পয়সাও তাই। তাহলে আমরা এই এক টাকা জায়গায় আমরা কি লিখে দেবো, একশো পয়সা, একশো পয়সা গুণিত, এখানে দেখো টাকার এর রয়েছে, এর মানে কি গুণ, একের দুই দিয়ে আমি গুণ করে দিলাম। এবার আমরা কি করব, কাটাকাটি করব, দুই দিয়ে কেটে দাও, পঞ্চাশ দুগুণে একশো, পঞ্চাশের সঙ্গে যদি এক গুণ করি তাহলে কি পাচ্ছি দেখো পঞ্চাশ পয়সা, পঞ্চাশকে পঞ্চাশ পয়সা। তাহলে এক টাকার একের দুই অংশ সমান কত পয়সা পেলাম আমরা, পঞ্চাশ পয়সা কিন্তু পেয়ে গেলাম। দেখো তারপরে অঙ্কটা কি বলা হয়েছে, এক বছরের একের চার অংশ সমান কত মাস। তাহলে এখানে কি রয়েছে, এক বছর, আমাকে কিসে বের করতে হবে, মাসে। তাহলে এখানেও আমরা কি করব, বছরটাকে মাসে কিন্তু কনভার্ট করে নিব। এক বছর সমান আমরা কি জানি, এক বছর সমান হচ্ছে বারো মাস। তাহলে এখানে এক বছরের জায়গায় আমি কি লিখে দেবো, বারো মাস, বারো মাস গুণিত কি রয়েছে, একের চার রয়েছে, তাহলে গুণিত একের চার, চার দিকে কেটে দাও, তিন চারে বারো, তিনের সঙ্গে এক গুণ করো, তিন একে তিন মাস। তাহলে এক বছরে একের চার অংশ সমান কত মাস হলো দেখো, তিন মাস কিন্তু অ্যান্সার আমাদের হয়ে গেল। নেক্সট যে অঙ্কটা রয়েছে সেটার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো কি বলা হয়েছে, চার টাকার পাঁচের আট অংশ সমান কত টাকা কত পয়সা। এখানে টাকা পয়সা দুটো আমাকে বের করতে হবে। তাহলে আমরা এই যে চার টাকা রয়েছে সেটাকে প্রথমে কি করব, পয়সা করে নেব। চার টাকা, দেখো চার টাকা সমান আমরা কি জানি, এক টাকা সমান আমরা জানি একশো পয়সা। তাহলে চার টাকা সমান কি হয়ে যাবে, চার গুণিত একশো সমান হচ্ছে চারশো পয়সা। চার টাকা সমান আমাদের কি হয়ে গেল? চারশো পয়সা। এবার এই চার টাকার জায়গা আমি কি লিখে দেবো? চারশো পয়সা। চারশো পয়সা, এখানে তোমরা হচ্ছে সমান চিহ্ন না দিলে হবে, চারশো পয়সা। তার কত অংশ? পাঁচের আট অংশ, তাহলে গুণিত পাঁচের আট, আট দিয়ে কেটে দাও পাঁচ আটে চল্লিশ, আর এখানে শূন্য রয়েছে একটা, বসিয়ে দাও, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, দুশো পঞ্চাশ পয়সা। তাহলে দেখো আমরা কি জানি একশো পয়সাতে আমাদের কি হয়? এক টাকা হয়। তো দুশো পঞ্চাশ টাকা যদি আমরা এইভাবে লিখি দুশো যোগ পঞ্চাশ পয়সা, তাহলে আমার কি হলো? দুশো পঞ্চাশ পয়সা হয়ে গেল। তাহলে একশো পয়সাতে যদি এক টাকা হয় তাহলে দুশো পয়সাতে কত টাকা হবে? দু টাকা। একশো পয়সাতে যদি এক টাকা হয় দুশো পয়সাতে দু টাকা, আর পঞ্চাশ পয়সা আমাদের রয়েছে, পঞ্চাশ পয়সা আমার থেকে গেল, পঞ্চাশ পয়সা। তা দু টাকা পঞ্চাশ পয়সা কত হচ্ছে? দু টাকা পঞ্চাশ পয়সা। তো তিন নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক। দেখো চার নম্বর অঙ্কটা কি বলা হয়েছে? দুই কিলোগ্রামের একের পাঁচ অংশ সমান ড্যাশ গ্রাম। এবারে কিলোগ্রাম থেকে আমাকে কি করতে হবে? গ্রামে নিয়ে যেতে হবে। তাহলে এক কিলোগ্রাম সমান কত গ্রাম সেটা আমাকে প্রথমে জানতে হবে। তাহলে এটা করার সময় আমরা কি করবো দেখো, কিলোগ্রাম হেক্টোগ্রাম এটা আমাদের একটু মনে রাখতে হবে। কিলোগ্রাম, কিলোগ্রাম, তারপরে হেক্টোগ্রাম, তারপর decagram, gram, decigram, centigram, decigram centigram হচ্ছে মিলিগ্রাম। আমি কোথা থেকে যাবো দেখো, কিলোগ্রাম থেকে যাব কোথায়? গ্রামে আমাকে বের করতে হবে। তাহলে কিলোগ্রাম থেকে আমি গ্রাম পর্যন্ত যাব। আমরা নিয়ম কি শিখেছিলাম যে বাম দিক থেকে যদি ডান দিকে যাই তাহলে আমার গুণ হবে, কত দিয়ে গুণ হবে সেটা বের করার জন্য আমরা কি শিখেছিলাম? যতগুলো মাঝে আমরা একক যাচ্ছি, দেখো কতগুলো টোটাল একক যাচ্ছে চারটে, তার ভিতরে একটাতে আমি এক বসাবো, বাকি যতগুলো একক যাচ্ছে সবগুলো শূন্য বসিয়ে দেবো। তাহলে কত দেখো, এখানে এক বসিয়ে দিলাম, একটা দুটো তিনটে যাচ্ছে, তিনটে শূন্য বসিয়ে দিলাম। তাহলে কিলোগ্রাম থেকে যদি গ্রামে যাই তাহলে আমাকে কত দিয়ে গুণ করতে হচ্ছে দেখো, এক হাজার দিয়ে কিন্তু আমাকে গুণ করতে হচ্ছে। আমাদের এখানে দেখো এক কিলোগ্রাম সমান কি পেলাম? তাহলে এক হাজার গ্রাম। এখানে দুই কিলোগ্রাম রয়েছে, তাহলে দুই কিলোগ্রাম সমান কি হবে দেখো, দুই কিলোগ্রাম, এক কিলোগ্রাম যদি এক হাজার গ্রাম হয় তাহলে দুই কিলোগ্রাম সমান এক হাজার গুণিত দুই সমান হচ্ছে দু হাজার গ্রাম। দুই কিলোগ্রামের একের পাঁচ অংশ, তাহলে দু হাজার গ্রাম এর একের পাঁচ অংশ, তাহলে একের পাঁচ দিয়ে কাটাকাটি করে দাও, পাঁচ চার পাঁচা কুড়ি। তাহলে দেখো এই কুড়ির জন্য চার পেলাম, দুটো শূন্য রয়েছে, দুটো শূন্য, চারশোকে এক দিয়ে গুণ করলে দেখো চারশো গ্রাম কিন্তু হয়ে গেল। তাহলে অ্যান্সার কত আসছে দেখো চারশো গ্রাম। তো দুই কিলোগ্রামের একের পাঁচ অংশ সমান কত পেলাম? চারশো গ্রাম। চার নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ পাঁচ নম্বর অঙ্ক। কি বলা আছে দেখো, পাঁচ লিটার দুই ডেসি লিটারের একের দুই অংশ সমান ড্যাশ লিটার ড্যাশ ডেসিলিটার। এখানে লিটার আর ডেসিলিটার দুটো একক রয়েছে, উত্তর আমাকে দুটো একক করতে হবে, কিন্তু আমরা কি করব, এই যে লিটারটাকে আর ডেসিলিটারের ভিতরে যে কোনো একটা এককে প্রথমে নিয়ে যাব। তাহলে লিটারটাকে আমি ডেসিলিটারে কনভার্ট করে নেব। তাহলে নিয়ম অনুযায়ী কি ছিল দেখো, আমরা যদি আবার এরকম ভাবে লিখি কিলোলিটার kilolitre, hecto, hectolitre, deca, তারপর লিটার, ডেসিলিটার, সেন্টি লিটার আমি লিখছি না, আর হচ্ছে মিলিলিটার, মিলিলিটার। আমি কিসে যাচ্ছি দেখো, লিটার থেকে ডেসিলিটারে যাব, কিলোলিটার থেকে লিটার থেকে যাবো কোথায়, ডেসিলিটার। আমি এই পর্যন্ত যাব। মোট কটা ঘর যাচ্ছি, লিটার ছিল, আমাকে যেতে হচ্ছে ডেসিলিটারে, আমি বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি। কতটা ঘর ডান দিকে যাচ্ছি দেখো, টোটাল আমার দুটো ঘর যাচ্ছে, এটা আর এটা। তাহলে একটা ঘর আমি বলেছিলাম সবসময় এক বসাবো, বাকি যতগুলো ঘর থাকছে বা একক থাকছে তার জায়গায় শূন্য বসাবো। তাহলে কত হলো আমাদের দশ। তাহলে আমি দশ দিয়ে কি করবো, গুণ না ভাগ, দেখো এদিক থেকে এদিকে যাচ্ছি, বাম দিক থেকে ডান দিকে, তাহলে গুণ করতে হবে। তাহলে লিটার থেকে যদি ডেসিলিটারে নিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে কি করতে হবে, দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে পাঁচ লিটার আর দুই ডেসিলিটার লিটার, তাহলে পাঁচ লিটার সমান কি পাঁচ গুণিত দশ ডেসিলিটার, তার সঙ্গে কি দুই আমার ডেসিলিটার অলরেডি রয়েছে। তাহলে পাঁচ লিটারকে যদি ডেসিলিটার করি তাহলে পাঁচ দশে কত, পঞ্চাশ ডেসিলিটার হয়ে যাচ্ছে, আর দুই লিটার দুই ডেসিলিটার তো আমার আগেই রয়েছে, তাহলে পঞ্চাশ আর দুয়ে বাহান্ন ডেসিলিটার, বাহান্ন ডেসি লিটার। এই বাহান্ন ডেসিলিটারকে আমরা একের দুই দিয়ে গুণ করে দেবো। তাহলে বাহান্ন গুণিত এক বাই দুই, দুই দিয়ে কেটে দাও, দুই দুগুণে চার, এক দুই, ছয় দুগুণে বারো, তাহলে ছাব্বিশ ডেসি লিটার। আমাকে দেখো ডেসিলিটারে আমি পেলাম, কিন্তু আমাকে কি করতে হবে, লিটার আর ডেসিলিটার দুটোতে করতে হবে। এখানে দেখো আরেকটা নিয়ম দেখো, এবার আমি কি করবো, ডেসিলিটার পেয়েছি আমাকে লিটারে নিয়ে যাবো। তাহলে নিয়ম কি, একই রকম ডেসিলিটার থেকে এবার যাচ্ছে কোথায়, লিটারে। আমি দুটো ঘরে যাচ্ছে, তাহলে একটা ঘরে এক, একটা ঘরে শূন্য বসাবো, কিন্তু আমি যাচ্ছি কোথা থেকে, এবার এদিক থেকে আমি এদিকে যাচ্ছি, ডান দিক থেকে বাম দিকে, তাহলে হচ্ছে কি হবে, ভাগ হবে। কত দিয়ে ভাগ হবে, দশ দিয়ে আমাকে ভাগ করতে হবে। কত দিয়ে, দশ দিয়ে যে সংখ্যাটা পাবো তাকে ভাগ করলে কিন্তু ডেসিলিটার থেকে লিটার হয়ে যাবে। এবার দেখো এখানে একটু আমরা কারুকার্য করবো, কি হবে দেখো, ছাব্বিশকে আমরা কুড়ি যোগ ছয় লিখে দিলাম, কুড়ি আর ছয় কত, ছাব্বিশই থাকলো আমাদের, ছাব্বিশ ডেসি লিটার। তাই দেখো কুড়িকে আমরা যদি দশ দিয়ে ভাগ করি তাহলে কি হয়ে যাবে লিটার, কুড়িকে যদি দশ দিয়ে ভাগ করি দশ দুগুণে কুড়ি, কত হয়ে যাচ্ছে দুই লিটার, তাহলে দুই লিটার। আর এখানে কি রয়েছে দেখো ছয় ডেসিলিটার আমার রয়েছে, সিক্স সিক্স ডেসি লিটার। এদিকে দুই লিটার আর সিক্স ডেসিলিটার কিন্তু হয়ে গেল, তাহলে দুই লিটার সিক্স ডেসিলিটার, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল এই অঙ্কটার ক্ষেত্রে। এবার আমরা দেখি আমার নেক্সট অঙ্ক, অর্থাৎ কি রয়েছে দেখো ছয় নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দিকে তোমরা লক্ষ্য করো। কি বলা হয়েছে এখানে, একটি সংখ্যা একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত হবে হিসাব করো। এবার এমন একটি সংখ্যা তুমি নিবে, তার সঙ্গে কি করবে একের তিন অংশ কি করবা, একটি সংখ্যার একের তিন অংশ তার সঙ্গে যদি কুড়ি যোগ করি তাহলে কত পাবো আমি পঁয়ত্রিশ পাবো। এখানে যদি তোমরা যদি এক্স ধরে করো তাহলে অঙ্কটা বুঝতে সুবিধা হবে, তোমরা যদি নর্মালি করো তাও কিন্তু অঙ্কটা হবে, তোমরা চাইলে এক্স ধরে করতে পারো। তো যে কোনো একটি সংখ্যা তার সঙ্গে কুড়ি যোগ করে দাও। আমরা ধরে নাও সংখ্যাটা আমি ধরলাম না এক্স, নর্মালি করার যদি চেষ্টা করি তাহলে দেখো ছয় নম্বর অঙ্ক কি বলা আছে, একটি সংখ্যার একের তিন অংশ, একটি সংখ্যার একটি সংখ্যার একের তিন অংশ তার সঙ্গে কত যোগ করবা, কুড়ি যোগ করে, তাহলে তুমি কত পাবা? এই যে একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে যদি কুড়ি যোগ করে তাহলে তুমি পাবা পঁয়ত্রিশ। এটাই তোমাকে বলা আছে, এটাই কিন্তু আমি লিখে দিলাম। তাহলে এখানে একটি সংখ্যার মানে কি, একটি সংখ্যা গুণিত, এর মানে কি রয়েছে গুণ হয়, তাহলে একের তিন, এই কুড়িটাকে ওইদিকে নিয়ে চলে যাও, তাহলে পঁয়ত্রিশ আমার ছিল, এদিকে থাকলে প্লাস ছিল, ওইদিকে গেলে কি হয়ে যাবে মাইনাস কুড়ি আমার হয়ে গেল। বা এই একটি সংখ্যার সঙ্গে গুণ করে দাও, নিচে কিছু না মানে এক রয়েছে, তাহলে একের সঙ্গে যদি একটি সংখ্যা গুণ করো কি হবে, একটি সংখ্যা এক দিয়ে গুণ করলে যা থাকে তাই হয়, বা এই তিন আর একে গুণ করো কত হচ্ছে তিন, সমান বিয়োগ করো কত হচ্ছে পনেরো, কিছু নয় মানে নিচে এক রয়েছে, কোনাকুনি গুণ করে দেয়, একটি সংখ্যা গুণিত এক সমান কত হয় একটি সংখ্যা, একটি সংখ্যা, আর এই কোণে এই কোণে গুণ করে দেয় তিন পনেরো পঁয়তাল্লিশ। অতএব উত্তরটা যদি আমরা লিখি তাহলে কি বলা হয়েছে, সংখ্যাটি কত হচ্ছে দেখো পঁয়তাল্লিশ কিন্তু হয়ে যাচ্ছে। অতএব সংখ্যাটি হলো কত পঁয়তাল্লিশ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল ছয় নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ সাত নম্বর অঙ্ক। কি বলা হয়েছে, হিসেব করে দেখি পাঁচের সাথে দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। তাহলে পাঁচের সাথে দুই গুণ প্রথমে করতে হবে, তার সঙ্গে কত যোগ করবা যে তাতে তুমি তিন পাবা। তাহলে আমরা ধরে নেবো যে এক্স যোগ করতে হবে, ধরো আমরা কি ধরে নেবো এক্স যোগ করতে হবে, তার জন্য ও সাত নম্বর অঙ্ক ধরি এক্স যোগ করতে হবে, প্রশ্ন মতে করে দাও। কি বলেছে পাঁচের সাত তার দুই গুণের সঙ্গে, পাঁচের সাতের কয় গুণ দুই গুণ, তাহলে পাঁচের সাতের সঙ্গে দুই গুণ করে দাও, তার সঙ্গে কত যোগ করতে হবে বলা হয়েছে, যে কোনো সংখ্যা যোগ করতে হবে, কত যোগ করলে তিন পাবো, আমরা কত যোগ করলে ধরলাম এক্স, তাহলে এর সঙ্গে এক্স যোগ করে দাও, তাহলে কি পাবা তুমি তিন পাবা। এই পাঁচের সাথে দুই গুণের সঙ্গে যদি এক্স যোগ করে দাও তাহলে তোমার যে সংখ্যাটা হবে সেটা কত হবে তিন। আমরা সেটা লিখে দিলাম। এবার হচ্ছে আমরা কাজ করব, বা দুই দিয়ে গুণ করো পাঁচ দুগুণে দশ বাই নিচে সাত থেকে গেল প্লাস এক্স সমান হচ্ছে তিন, বা এখানে এক্সটা রেখে দাও, এটাকে ওইদিকে নিয়ে চলে যাবো সমানের, সমানের ওইদিকে তো তিন আছে, তিন থেকে গেল, এখানে কোনো চিহ্ন মানে প্লাস রয়েছে, যদি আমি এটাকে সমানের ওইদিকে নিয়ে যাই তাহলে মাইনাস হয়ে যাবে, দশ বাই সাত এক্স সমান কি হচ্ছে দেখো সাত লসাগু করো, নিচে কোনো সংখ্যা নেই মানে এক রয়েছে, কোনো সংখ্যা না থাকলে কি থাকে আমাদের এক থাকে। এবার আমাদের নিয়ম কি জানো, এই যে সংখ্যাটা থাকবে এটা দিয়ে আমি এসকে ভাগ করবো, তাহলে সাতকে যদি এক দিয়ে যদি সাতকে ভাগ করি তাহলে কত হবে দেখো সাত একে সাত, ভাগফল কত হবে সাত, এই সাত দিয়ে উপরকার যেটা রয়েছে তাকে গুণ করবো। দেখো আমরা যদি ডিটেলসে করি যে তিন রয়েছে তিন বসিয়ে দাও, এক দিয়ে যদি সাতকে ভাগ করি ভাগফল কত পেলাম সাত, গুণ করে দাও মাইনাস এ দশ রয়েছে দশ দিয়ে বসিয়ে দাও গুণিত, এই সাতটা দিয়ে সাতকে ভাগ করবো, সাত দিয়ে সাতকে ভাগ করে কত হচ্ছে আমাদের এক হচ্ছে, তাহলে এক বসিয়ে দাও।
এক্স সমান তিন সাতে একুশ বিয়োগ দশ একে দশ বাই কত সাত। একুশ থেকে যদি আমরা দশ বিয়োগ করি কত হচ্ছে এগারো বাই সাত। এক্স এর মান কত আসছে দেখো এগারো বাই সাত। আমরা যদি এটাকে পূর্ণ করি, পূর্ণ কিভাবে করব, সাত দিয়ে এগারোকে ভাগ করে দাও, সাত একে সাত, ভাগফল কত থাকছে এক, ভাগশেষ থাকলো আমাদের চার। পূর্ণ যখন করবো তখন ভাগফলটা পূর্ণ হবে, ভাগশেষটা উপরে যাবে, যেটাতে আমি ভাগ করেছি সেটা আমার নিচে বসবে। তাহলে এক পূর্ণ চারের সাত কত হচ্ছে এক পূর্ণ চার বাই সাত। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। আমি কি ধরেছিলাম দেখো, ধরে এক্স যোগ করতে হবে, আর এক্স এর মান কি পেলাম এক পূর্ণ চারের সাত। তো অ্যান্সার আমরা কি লিখবো দেখি, যে পাঁচের সাথে দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো, এক পূর্ণ চারের সাত। অতএব অতএব দিয়ে যদি আমরা লিখি, অতএব পাঁচের সাতের দুই গুণের সাথে এক পূর্ণ চারের সাত যোগ করলে কত পাবো, তিন পাবো। এটা কিন্তু অ্যান্সার হয়ে গেল সাত নম্বর অঙ্ক। এবার আমরা দেখবো নেক্সট অঙ্ক, অর্থাৎ আট নম্বর অঙ্ক। কি বলা হয়েছে, পাঁচের সাতের সঙ্গে কত গুণ করলে চার পাবো। দেখো সেম অঙ্ক, পাঁচের সাতের সঙ্গে কত গুণ করলে এবার বলা হয়েছে, আমরা ধরে নেবো, ধরে এক্স গুণ করতে হবে, ধরি এক্স গুণ করতে হবে। প্রশ্ন মতে পাঁচের সাত কি রয়েছে এখানে দেখো, পাঁচের সাতের সঙ্গে এক্স গুণ করে দাও, তাহলে পাঁচের সাতের সঙ্গে এক্স গুণ করে দাও, তাহলে কত পাবে তুমি, বলা হয়েছে সমান হচ্ছে চার পাবা, এটা হচ্ছে সাত। এবার কি হচ্ছে গুণ রয়েছে, যদি গুণ থাকে তাহলে এইটা কিছু নাই মানে নিচে এক রয়েছে, উপরের সঙ্গে উপরে গুণ হয়, পাঁচ আর এক্স গুণ করলে ফাইভ এক্স বাই সাত একে সাত সমান হচ্ছে চার, নিচে কিছু নয় মানে এক রয়েছে, কোনো কোনো গুণ করে দাও, বা ফাইভ এক্স সমান চার সাতে আঠাশ বা এক্স। ফাইভ আর এক্স এখানে কি হিসেবে রয়েছে দেখো, গুণ হিসেবে রয়েছে, তাহলে সমানের ওইদিকে যদি যায় তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাহলে পাঁচটা আমাদের ভাগ হয়ে যাবে আঠাশ বাই পাঁচ, পূর্ণ করে দাও, পাঁচ দিয়ে ভাগ করো আঠাশকে, পাঁচ পাঁচা পঁচিশ, থাকছে কত তিন, তাহলে কত হচ্ছে দেখো পাঁচ পূর্ণ তিনের পাঁচ। এটা পূর্ণ হয় আমাদের, যেটা ভাগফলটা পূর্ণ, নিচে যেটাতে ভাগশেষ সেটা উপরে যায়, যেটাতে ভাগ করছে সেটা আমাদের এখানে থাকে, তাহলে এক্স সমান হচ্ছে পাঁচ পূর্ণ তিনের পাঁচ, এটাই আমাকে গুণ করতে হবে। উত্তর আমরা কি লিখবো দেখো, পাঁচের সাথে সঙ্গে পাঁচ পূর্ণ তিনের পাঁচ গুণ করলে কত পাবো, চার পাবো। অতএব পাঁচের সাতের সাথে পাঁচ পূর্ণ তিনের পাঁচ গুণ করলে কত পাবো? চার পাবো। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। নেক্সট অঙ্ক দেখবো আমরা এবার। নয় নম্বর অঙ্ক কি বলা আছে দেখো, দুইয়ের তিন চারের পাঁচ ও দুইয়ের তিন গুণিত চারের পাঁচের মধ্যে কোনটি সব থেকে ছোট। দেখো এই অঙ্কগুলো তোমাদের বোঝা রয়েছে, তোমরা এবার এই অঙ্কগুলো একটু ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো নয় নম্বর অঙ্ক কি বলা হচ্ছে, দুইয়ের তিন আর একটা কি রয়েছে দেখো চারের পাঁচ, আমরা নিচে নিচে লিখছি, আর একটা কি রয়েছে দুইয়ের তিন গুণিত চারের পাঁচ। এর ভিতরে সব থেকে ছোট আমাকে নির্ণয় করতে হবে। আমরা কিভাবে ছোট নির্ণয় করব? এখানে দেখো সবগুলো অনেক কি রয়েছে, একটা সংখ্যা রয়েছে কি দুইয়ের তিন চারের পাঁচ, এখানে দেখো মাঝে গুণ চিহ্ন রয়েছে, গুণটা প্রথমে করে নাও, চার দুগুণে আট বাই তিন পাঁচা পনেরো। এবার দেখো সবগুলোর এগুলো উপরে যেটা থাকে সেটাকে বলা হয় লব, নিচে যেটা থাকে সেটাকে বলা হয় হর। তাহলে হরে দেখো এখানে কি রয়েছে তিন, এখানে পাঁচ, এখানে পনেরো। এই যে হরের যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে লসাগু করে নাও। এবার তিন পাঁচ আর পনেরো, তিন দিয়ে দাও, তিনকে তিন, পাঁচ গেল না, তিন পাঁচে পনেরো, আবার দেখো পাঁচ দিয়ে দাও, এক এক, পাঁচকে পাঁচ, পাঁচকে পাঁচ, তাহলে তিন গুণিত পাঁচ সমান কত হচ্ছে দেখো পনেরো। লসাগু কত হলো আমাদের পনেরো। এই যে লসাগু যেটা আমরা পেলাম সেটা আমরা কি করবো, সবগুলোর হরকে আমি সেই সংখ্যাটা করব। কত পেয়েছি পনেরো। আমি তাহলে হচ্ছে এখানে কি করব, হরকে আমি পনেরো মেলাবো। দুয়ে তিন রয়েছে, তার সঙ্গে আমি কত গুণ করব যাতে হচ্ছে নিচে আমার পনেরো হয়। তিন আছে, কত গুণ করলে পনেরো হবে, পাঁচ দিয়ে গুণ করে দাও। যেহেতু আমি নিচে পাঁচ দিয়ে গুণ করলাম তাহলে উপরেও আমি একই সংখ্যা দিয়ে গুণ করবো, তাহলে কি হবে মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো হয়ে গেল। এখানে দেখো কি রয়েছে পাঁচ, আমি কত মিলাবো বললাম পনেরো, তাহলে কত দিয়ে গুণ করতে হবে পাঁচ থেকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, তাহলে তিন দিয়ে গুণ করে দাও। এখানেও তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে আমি নিচে যে সংখ্যা দিয়ে গুণ করবো উপরেও সেই সংখ্যা দিয়ে গুণ করবো। তাহলে তিন চারে বারো বাই তিন পাঁচা পনেরো। এখানে দেখো পনেরো আমার অলরেডি রয়েছে, তোমরা চাইলে এখানে গুণ করতে পারো অথবা নাও করতে পারো। আমাকে তো মেলাতেই হবে পনেরো, আর পনেরো অলরেডি দেওয়া রয়েছে, তাহলে এক দিয়ে গুণ করে দাও, তাহলে কি হয়ে যাবে পনেরো হয়ে যাবে। তাহলে আট একে আট, পনেরোকে পনেরো। এবার তোমরা দেখো নিচে সবগুলো না দেখো পনেরো হয়ে গেল। যখনই আমাদের কোনো ভগ্নাংশের নিচের কি হয়ে যাবে সমান হয়ে যাবে, তখন অর্থাৎ হরটা যখন সমান হয়ে যাবে তখন লবটা যেটা সব থেকে বড় হবে সেটা হবে সবচেয়ে বড় ভগ্নাংশ, আর যেটা লবটা সব থেকে ছোট হবে সেটা হবে আমাদের সব থেকে ছোট ভগ্নাংশ। তাহলে এই ভগ্নাংশটা গুলোকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো সব থেকে বড় লব কার রয়েছে, এখানে রয়েছে আট, এখানে বারো, এখানে দশ, নিচের গুলো তো সবগুলো সমান আমাদের হরগুলো, লব সব থেকে বড় রয়েছে এটা। তা তোমাকে যদি বলা হতো এর মধ্যে সবচেয়ে বড় ভগ্নাংশ কোনটি, তাহলে তোমরা কি লিখতে, এই যে চারের পাঁচ যেটা রয়েছে সেটা আমরা লিখে দিতাম। আর সব থেকে ছোট রয়েছে কোনটাই দেখো আট, তাহলে এই যে আটের পনেরো রয়েছে এর ভগ্নাংশটা আমাদের কি ছিল দুইয়ের তিন গুণিত চারের পাঁচ, তাহলে সব থেকে ছোট আমাদের কি এটাই আমাদের সব থেকে ছোট ভগ্নাংশ। অতএব সবচেয়ে ছোট ভগ্নাংশটি হলো দুই তিন গুণিত চারের পাঁচ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল নয় নম্বর অঙ্ক। দেখো দশ নম্বর অঙ্কটা যদি তোমরা লক্ষ্য করো, দেখো সিমিলার অঙ্ক রয়েছে আমাদের কি। এবারে হচ্ছে সবচেয়ে বড় ভগ্নাংশ। আমরা কিন্তু ছোট এবং বড় ভগ্নাংশ নির্ণয় করাটা শিখে নিলাম, এবার তোমরা নিজেরাই পারবে। দেখো কত রয়েছে পাঁচের দুই, আর একটা কি রয়েছে সাতের তিন, কি রয়েছে সাতের তিন, আর একটা রয়েছে পাঁচের দুই গুণিত সাতের তিন। তো আমরা নিয়ম অনুযায়ী কি করবো, এটাকে গুণ করে দাও, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন দুগুণে ছয়, দুই তিন আর ছয় লসাগু করে দাও, দুই তিন আর ছয়, দুই দিয়ে দাও, দুই একে দুই, তিন যাচ্ছে না, তিন দুগুণে ছয়, তিন দুই দিয়ে দিচ্ছি তাহলে তিন দুগুণে ছয়, তিন দিয়ে দাও এক আমার থেকে গেল তিন একে তিন, তিন একে তিন, লসাগু কি পেলাম দেখো দুই আর তিন, দুই গুণিত তিন সমান হচ্ছে ছয় কিন্তু আমি পেয়ে গেলাম। তাহলে আমি সবগুলোর নিচে আমি ছয় মেলাবো, কত মেলাবো ছয় মেলাবো। তো যদি ছয় মেলানোর চেষ্টা করি তাহলে এখানে দেখো কি রয়েছে দুই রয়েছে, আমি সবগুলো উপরটা মেলাবো না, কোনটা নিচেরটা মেলাবো। দুইয়ের সঙ্গে কত গুণ করলে ছয় হবে তিন, এখানেও তাহলে তিন গুণ করে দিলাম, তিন পাঁচে পনেরো, তিন দুগুণে ছয়। এটাতে তিন রয়েছে, কত গুণ করলে ছয় হবে তিন দুগুণে দুই গুণ করে দাও, সাত দুগুণে চোদ্দ, তিন দুগুণে ছয়। এটা দেখো অলরেডি ছয় রয়েছে, তোমরা এখানে গুণ করতে পারো না করতে পারো, এক দিয়ে গুণ করলে আমাদের ছয় থেকে যাচ্ছে পঁয়ত্রিশ বাই ছয়। আমাকে কি চেয়েছে সবচেয়ে বড় ভগ্নাংশটা নির্ণয় করতে বলা বলা হয়েছে। তাহলে এখান থেকে যদি আমরা সবচেয়ে বড় ভগ্নাংশটা নির্ণয় করার চেষ্টা করি তাহলে দেখো এখানে কি রয়েছে পনেরো বাই ছয়, চোদ্দ বাই ছয়, পঁয়ত্রিশ বাই ছয়। আমরা কি আগের অঙ্কটাতে কি বললাম, যদি কোনো ভগ্নাংশের হরগুলো সমান হয়ে যায়, দেখো এখানে হর ছয়, এখানে হর ছয়, এখানে হর ছয়, যদি হরগুলো সমান হয়ে যায় তাহলে যেটা লব বড় সেটাই আমাদের বড় ভগ্নাংশ। এখানে লব কোনটার বড়, এই যে পঁয়ত্রিশ এটাই বড়, আর এটাই কিন্তু আমাদের তাহলে বড় ভগ্নাংশ হয়ে যাচ্ছে। অতএব উত্তর কে চেয়েছে দেখো কোনটা সবচেয়ে বড়, অতএব সবচেয়ে বড় ভগ্নাংশটি হলো কত পাঁচের দুই গুণিত সাতের তিন। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল দশ নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ এগারো নম্বর যে অঙ্কটা রয়েছে সেটার দিকে যদি লক্ষ্য করো তাহলে কি বলা হয়েছে দেখো, একটি সংখ্যা চার গুণ ও ওই সংখ্যাটি অর্ধেক যোগ করলে সংখ্যাটি এক পূর্ণ দুই তিন হয়, সংখ্যাটি কত হবে হিসাব করি। বলছে একটি সংখ্যা, যে কোনো একটি সংখ্যা তার চার গুণ এবং ওই সংখ্যাটির অর্ধেক যদি তুমি যোগ করো তাহলে সংখ্যাটি কত হবে এক পূর্ণ দুই তিন, তাহলে সংখ্যাটি কত হবে হিসাব করি। তাহলে আমরা এখানে সংখ্যাটি সমান কি ধরে নেবো এক্স ধরে নেবো, তাহলে আমাদের অঙ্কটা কি হবে সহজেই কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো কয় নম্বর অঙ্ক আমাদের এবার, এবার হচ্ছে এগারো নম্বর অঙ্ক।
ধরি সংখ্যাটি হলো এক্স। এবার কি বলা হচ্ছে, সংখ্যাটি চার গুণ, তাহলে সংখ্যাটির চার গুণ, চার গুণ মানে কি তোমরা বোঝার চেষ্টা করো। তোমাকে বলা হলো একটি সংখ্যা ধরো পাঁচ, কত বলা হলো পাঁচ, আমাকে বলা হলো বলা হলো পাঁচের চার গুণ মানে কি পাঁচকে তুমি চার দিয়ে গুণ করে দাও, কত যে কুড়ি। ঠিক অনুরূপভাবে এখানে সংখ্যাটি কত দেখো এক্স, তাহলে এক্স এর চার গুণ মানে কি দেখো এক্স গুণিত চার, তাহলে হচ্ছে ফোর এক্স। এবার কি বলা হয়েছে, এবং ওই সংখ্যাটির অর্ধেক, ওই সংখ্যাটি মানে কি যে সংখ্যাটি নিয়েছিলাম সেটার অর্ধেক, অর্ধেক মানে কি দেখো কোনো যদি কোনো একটি সংখ্যা থাকে তাকে দুই দিয়ে যদি ভাগ করে দেয় তাহলে অর্ধেক হয়ে যাবে। কিভাবে দেখো, বলা হলো দশ রয়েছে, দশের অর্ধেক মানে কি দুই দিয়ে ভাগ করে দাও, পাঁচ দুগুণে দশ, কত হয়ে গেল পাঁচ। তা দশের অর্ধেক আমাদের কি হয়, দশকে যদি সমান দুই ভাগে ভাগ করে দেয় তাহলে পাঁচই হয়। চারের অর্ধেক কিংবা ছয়ের অর্ধেক তোমাকে বলা হলো, ছয়কে দুই দিয়ে ভাগ করে দাও কত হয়েছে তিন, তা ছয়ের অর্ধেক তিন। তাহলে আমার সংখ্যাটির অর্ধেক মানে কি এক্স কে দুই দিয়ে ভাগ করে দেবো। তাহলে দেখো সংখ্যাটির অর্ধেক, সংখ্যাটির অর্ধেক সমান কি হবে দেখো এক্স বাই দুই, এটা আমাদের হয়ে যাবে। এবার দেখো প্রশ্ন মতে কি বলা হয়েছে, তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো যে একটি সংখ্যা চার গুণ ও সংখ্যাটির অর্ধেক, একটি সংখ্যা চার গুণ মানে কি দেখো ফোর এক্স, এবং ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে, সংখ্যাটির অর্ধেক মানে কি এক্স বাই দুই যোগ করলে কি পাবো এক পূর্ণ দুই এর তিন, এটা পাবো আমাকে বলা হয়েছে। তাহলে এটার আমরা কি করবো সমাধান করব। কিভাবে সমাধান করব দেখো, এখানে দেখো এক্স রয়েছে, এখানে এক্স রয়েছে, এখানে নিচে কিছু নয় মানে এক থাকে, যদি কোনো সংখ্যার নিচে কিছু না থাকে তাহলে আমরা এক ধরে নিতে পারি। তাহলে বা দুই আর একের লসাগু কত হয় দুই, লসাগু আমি করে নিলাম। লসাগু যখন করবো আমাদের নিয়ম অনুযায়ী কি জানি উপরে যেটা রয়েছে সেটা আমি বসিয়ে দিই, গুণ চিহ্ন দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এবার এখানে হরে যে সংখ্যাটা রয়েছে সেটা দিয়ে আমি হচ্ছে এই যে লসাগু যেটা হলো তাকে ভাগ করব। এক দিয়ে যদি দুইকে ভাগ করি তাহলে কত পাবো দুই পাবো, তাহলে দুই আমি গুণ করে দেবো প্লাস পরেরটা যেটা রয়েছে সেটা বসিয়ে দিলাম, গুণ চিহ্ন বসিয়ে দিলাম। এই দুইকে যদি এই দুই এই এই দুইটাকে আমি ভাগ করবো কয় দিয়ে, এই দুই দিয়ে ভাগ করবো, তাহলে দুই একে দিয়ে দুইকে যদি দুই দিয়ে ভাগ করি কত হবে ভাগফল এক হচ্ছে, একটা আমি এখানে বসিয়ে দিলাম সমান পূর্ণ ভাঙবো। পূর্ণ ভাঙার নিয়ম কিন্তু আমরা অলরেডি আগে শিখে নিয়েছি, তাও একবার দেখো। পূর্ণ ভাঙার নিয়ম হচ্ছে এই নিচে যেটা রয়েছে ভগ্নাংশটার সেটা দিয়ে এই পূর্ণ সংখ্যাকে গুণ করতে হবে। তাই তিনের সঙ্গে এক গুণ করলে তিন একে তিন, তার সঙ্গে উপরে যেটা রয়েছে সেটা যোগ, তাই তিন একে তিন, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ হয়ে গেল, আর নিচে যেটা রয়েছে সেটাই আমাদের বসে গেল। বাহ, ফোর এক্স এর সঙ্গে দুই গুণ করে তাহলে আমাদের কি সংখ্যার সঙ্গে সংখ্যা গুণ, চার দুগুণে আট, তার সঙ্গে এক্স প্লাস এক্স এর সঙ্গে এক গুণ করলে এক্স আমার হয়ে গেল বাই দুই সমান পাঁচ বাই তিন। বাহ, এখানে দেখো দুটোতে যোগ রয়েছে, তাহলে আমরা যোগ করে দেবো এইট এক্স আর একটা এক্স, আটটা এক্স আর একটা এক্স, কটা এক্স হয়ে যাচ্ছে নাইন এক্স বাই টু সমান ফাইভ বাই থ্রি। কোনাকুনি গুণ করে দাও, তিন নয়ে সাতাশ এক্স সমান পাঁচ দুগুণে দশ, বা এক্সটা আমি শুধু রাখবো, এক্স এর মান আমার বের করতে হবে, সমান দশ, এটা গুণ ছিল এদিকে গেলে ভাগ হয়ে গেল দশ বাই সাতাশ, এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল। উত্তর আমরা কি লিখবো দেখো, সংখ্যাটি কত হবে হিসাব করে, অতএব অতএব সংখ্যাটি হলো দশ বাই সাতাশ। অ্যান্সার কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক, অর্থাৎ বারো নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা কি বলা হয়েছে দেখো, একের দুই বিয়োগ একের তিন ভগ্নাংশটি একের দুই প্লাস একের তিন ভগ্নাংশটির মধ্যে কতবার আছে। এই যে ভগ্নাংশ একের দুই মাইনাস একের তিন, এই ভগ্নাংশটা একের দুই প্লাস একের তিন ভগ্নাংশের মধ্যে কতবার আছে সেটা বের করতে হবে। এই কতবার আছে সেটা বের করার জন্য আমাদের নিয়ম কি দেখো, যেটা আমার বড় সেটাকে আমরা হচ্ছে ছোটটা দিয়ে ভাগ করব। কিভাবে হবে দেখো, বারো নম্বর অঙ্কটা যদি আমরা প্রথমে করার চেষ্টা করি, একের দুই বিয়োগ একের তিন রয়েছে, আর একটা জায়গায় কি রয়েছে একের দুই প্লাস একের তিন এটা রয়েছে। প্রথমে আমরা কি কাজ করব দেখো, এই যে অঙ্কটা রয়েছে লসাগুটা আমরা প্রথমে করে নেব। দুই আর তিনের লসাগু আমাদের কত হয় দেখো, দুই আর তিনের লসাগু কিন্তু আমাদের হয় ছয়, তাহলে ছয় আমি বসিয়ে দিলাম। উপরে এক রয়েছে, এক বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, এই দুই দিয়ে ছয়কে ভাগ করো, তিন দুগুণে ছয়, বিয়োগ রয়েছে, এবার এটাতে কাজ করবো, উপরে এক রয়েছে, এক বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, তিন দিয়ে ছয়কে ভাগ করো, তিন দুগুণে ছয় হয়ে গেল। তো কত হচ্ছে তিন একে তিন বিয়োগ দুই বাই ছয়, তা তিন থেকে দুই বার দিলে এক বাই ছয় কিন্তু আমাদের হয়ে গেল এটার কাজ। নেক্সট যেটা রয়েছে দেখো দুই আর তিনই রয়েছে, তাহলে আমাদের সেম হবে ছয় লসাগু, এখানেও দেখো একই রয়েছে, এক গুণিত এই দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন প্লাস এখানে এক গুণিত তিন দিয়ে যদি ছয়কে ভাগ করি দুই, তাহলে দেখো তিন আর এক গুণ করলে তিন প্লাস দুই আর এক গুণ করলে দুই বাই ফাইভ সমান হচ্ছে তিন আর দুই পাঁচ বাই ছয়। তাহলে দেখো আমরা কি পেলাম, প্রথমে যেটা বিয়োগ ছিল সেটা হচ্ছে একের ছয়, পরেরটা যেটা যোগ ছিল সেটা পেলাম পাঁচের ছয়। এবার অঙ্কটা কি বলেছে, এই যে সংখ্যাটা একের ছয় পাঁচের ছয়ের ভিতরে কতবার আছে, এই জায়গাটা হচ্ছে তোমাদের বোঝা। তোমাকে বলা হলো দশ সংখ্যাটির ভিতরে, দেখো বলা হলো দশ একটি সংখ্যা, এই দশের ভিতরে দুই কতবার আছে, দুই কতবার আছে সেটা তোমাকে বের করতে বলা হবে। তাহলে আমরা এটাকে কি করবো, দশের ভিতরে দুই আমরা কি পাবো, দুই যোগ দুই চার হলো যোগ দুই যোগ দুই যোগ দুই, কবার দুই আছে দেখো একবার দুবার তিনবার চারবার পাঁচবার, যোগ করে দাও দুই চার ছয় আট দশ। তা দশের ভিতরে দুই কতবার আছে দেখো পাঁচবার। তাহলে আমরা এইভাবে যোগ করে পেলাম। কিন্তু এটার হচ্ছে শর্টকাট নিয়ম আছে, কোন একটি সংখ্যার ভিতরে কোন একটি সংখ্যা কতবার আছে সেটা নির্ণয় করার জন্য আমরা কি করব, যে সংখ্যাটির ভিতর থেকে বের করতে হবে তাকে আমি হচ্ছে ভাগ করে দেবো। তাহলে দেখো এই দশের মধ্যে দুই কতবার আছে সেটা যদি নির্ণয় করতে হয় তাহলে আমরা কি করব, দশকে হচ্ছে দুই দিয়ে আমি ভাগ করে দেবো, পাঁচ দুগুণে দশ। তা দশের ভিতরে দুই কতবার আছে দেখো পাঁচবার। ঠিক অনুরূপভাবে এই যে পাঁচের ছয়ের ভিতরে একের ছয় কতবার আছে সেটা বের করার জন্য আমরা কি করব, পাঁচের ছয়কে আমি ভাগ করে দেবো কত দিয়ে, একের ছয় দিয়ে আমি ভাগ করে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে পাঁচের ছয় ভাগ রয়েছে গুণ চিহ্ন দিয়ে যদি দিই তাহলে এটা উল্টিয়ে যাবে, তাহলে ছয় বাই এক হয়ে গেল। তাহলে কি হয়ে গেল দেখো, ছয় ছয় কাটা চলে গেল, তাহলে পাঁচ একে পাঁচ থেকে গেল, নিচে তোমরা এক দিতেও পারো, যদি এক দাও তাও চলবে, না দিলেও চলবে। পাঁচের নিচে এক মানে কি দেখো পাঁচই কিন্তু অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখো একের দুই মাইনাস একের তিন ভগ্নাংশটি একের দুই প্লাস একের তিন ভগ্নাংশটির মধ্যে কতবার আছে দেখো পাঁচবার আছে, কতবার? পাঁচবার। অতএব একের দুই বিয়োগ একের তিন ভগ্নাংশটি একের দুই প্লাস একের তিন ভগ্নাংশটির মধ্যে কতবার আছে দেখো পাঁচবার আছে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের নিজে করে এক দশমিক একের যে অঙ্কগুলি ছিল সেই সব অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।